আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা এই যে দেখতে পারতেছো গেমে নতুন সাসুকে বান্ডিল আসছে, এটার মধ্যে স্পিন মারবো। এই যে দেখো নতুন একটা সাসুকে বান্ডিল আসছে, এটার মধ্যে স্পিন মারবো। নারুটো আমার ফেভারিট এনিমে, তো এই কারণে এটার মধ্যে স্পিন মারবো। দেখো 1200 ডায়মন্ড আছে, ওইটা সব কয়টা আজকে ঘুরাবো। আর যদি লাগে আরও ডায়মন্ড টপ আপ করবো, না ওই ডায়মন্ডে যদি না দেয় গাড়ি নাকি আমরা পোদ মারি এটা। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি যে আমার এই ভিডিওটা যদি কেউ কপি করে নিয়ে ছাড়ো ভাই, প্লিজ ছাড়ো না ভাই। আমার ভিডিওটা অনেক কষ্ট করে বানাইতাছি, অনেক ডায়মন্ড খরচ করে বানাইতাছি, কেউ কপি করে তার চ্যানেলে ছাড়বা না, আশা করতেছি তোমরা ছাড়বা না। আর তো এখন দেখতে পারতেছো একবার এখানে স্পিন মারবো, প্রথম ফার্স্ট স্পিন 20 ডায়মন্ডের, এখানে দিবে, দেয় নাই, দেয় নাই। আচ্ছা আবার একটা স্পিন মারবো গাইস, 100 ডায়মন্ডের। এবার 100 ডায়মন্ডের স্পিনে দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, এ হে শিট দিল না। আচ্ছা প্যারা নাই, আবার পরে ইনভাইট দাও। আচ্ছা আবার একটা স্পিন হবে, এই যে স্পিন মেরে দিলাম, দিয়া দে, দিয়া দে গাড়ি না, দিয়া দে, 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 যা, এটা তো দিল না। তো গাইস আমরা আবার মারবো, আবারও কোনো হবে না, non stop, non stop spin মারবো, নো স্টপ। এখানে আবার স্পিন মারলাম, দিয়া দে, দিয়া দে, দিয়া দে গাড়ি না, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া, আহা শিট। ওকে 35টা টোকেন হয়েছে, না 57টা টোকেন হয়েছে। আবার স্পিন মারবো, 500 টোকেন আছে, দিব কি? আমরা কি পাবো গাইস? আমরা কি পাবো? দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে গাইস, দিয়া, আহা শিট ভাই। ওকে কয়টা টোকেন হচ্ছে? 76টা। আবার স্পিন নেক্সট, দিয়ে দে ভাই সাব ছি। সো গাইস আমরা আরও ডায়মন্ড টপ আপ করে আসতেছি, তোমরা একটু ওয়েট করো। সো গাইস তোমরা দেখতে পারতেছো আমরা আবার আসলাম ডায়মন্ড টপ আপ করে একটা 1000 ডায়মন্ড, এখানে 1100 ডায়মন্ড আছে। চলো ক্যারেক্টারটা পাল্টাই নেই, মায়া ক্যারেক্টার নিলাম, একেবারে পুরা সেক্সি ক্যারেক্টার। ওকে এখান থেকে আমাদের প্যাডটা সরাই একটু কিউট টাইপের একটা প্যাড নিব, এখানে কেটিটা নিব, কেটি। ওকে কেটিটা নিয়ে আমরা যাবো এখন স্পিন মারবো ফাইনালি সাসকে বান্ডেল। এখানে দেখতে পারতেছো সাসকে বান্ডেল, প্রথম একটা স্পিন মারালে গোল্ডেন না, 10টা মারি, 10টা মারার পর এখানে আবার ডায়মন্ড ভাউচার দিয়ে মারবো 10টা। আমরা বার করবো ইবো না, এটাও না, এটাও না, এটাও না, এইটা বার করব। তো 16 শুরু করা যাক। 10 স্পিন এখানে চালু করে দিয়ে ডাইরেক্ট স্পিন হয়ে যায়। দিয়ে দে গাড়ি না, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আহা মনে হয় না দাগেজ দিব না, দিল না। যাই হোক ব্যাপার না, আমরা আবার স্পিন মারবো এখানে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, আহ দিল না। যাই হোক ব্যাপার না, দেখতে পারতেছো 72টা টোকেন হয়েছে 100। আরেকটা স্পিন মারবো, দিয়া দে, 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 দিল না। দেখতে পারতেছো 182টা টোকেন হয়ে গেছে এখানে ফাইনাল, 87টা সরি। এখানে আরেকটা স্পিন মারবো, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, থাক গাইস এটা দিল সই না দিল সই। আমরা গিয়ে এখন এক্সচেঞ্জ করব ফাইনালি। গাইস অনেক সাধনার পর, অনেক সাধনার পর সাসকে বান্ডিলটা, নারুটো বান্ডিলটা বার করার ইচ্ছা ছিল কিন্তু পারি নাই কা।
এখন সাসকে বান্ডিলটা বার করব। এই যে এক্সচেঞ্জে গেলাম, finally guys Sasuke bundle of Kolkata lesson. ওকে ওকে, এখানে ওকে ওপেন করে ইকুইপ করবো। অ্যান্ড লবিতে যাওয়ার সাথে সাথে আমার bundle, oh my, of sorry, female bundle পরানো আছে। এখানে যাব, গিয়ে পোলা বান্ডিলটা সিলেক্ট করব। এখানে সাসকে বান্ডিল, আরে ভাই পরে ইনভাইট দাও রে ভাই। সাসকে বান্ডিল ভাই সাব কি অস্থির লাগতাছে রে ভাই, কি বলবো ভাই, অস্থির অস্থির। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনালি নিয়ে এলাম। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, এই ভিডিওটা কেউ কপি করে নিবে না, নাহলে কপিরাইট মেরে দিব তোমার চ্যানেলে। আর যদি তোমরা এই ভিডিওর মধ্যে 1000 লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে মনে করো আমি নেক্সট ইভো গান একটা বার করব, নেক্সট একটা ইভো গান বার করব। আর সবাই আমার জন্য দোয়া করবা। বাই।